আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরএফএল জুস জগ সরবত সমাহার অনুষ্ঠানে। সাথে আছে আমি পুষ্টিবিদ রুবাইয়া রীতি। সারাদিন রোজা রাখার পর যখন ক্লান্তিভাব শুরু হয় এবং তৃষ্ণা পাই, তখন সেই তৃষ্ণা মেটানোর জন্য একটি স্বাস্থ্যকর পানীয়ের প্রয়োজন হয়। আর তাই আপনাদের সামনে আজকে আমি দেখাবো অনেক সুন্দর স্বাস্থ্যকর একটি রেসিপি, কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত বানাতে যা যা লাগছে: কাঁচা আম, লালচিনি, কাঁচামরিচ এবং বিট লবণ। সবার প্রথমে আমি ব্লেন্ডার মেশিনে কাঁচা আম নিয়ে নিচ্ছি। দর্শক, কাঁচা আমে আছে vitamin A, vitamin C, vitamins, minerals, যা হেলথের জন্য অনেক উপকারী। অনেকের দেখা যায় যে কনস্টিপেশনের প্রবলেম থাকে, কনস্টিপেশন রোধ করতেও সাহায্য করে এই কাঁচা আম। এবং যাদের ওজন বেশি তারা নিয়মিত কাঁচা আম খেতে পারেন, কারণ কাঁচা আমে ফাইবার থাকার কারণে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং অনেকের দেখা যায় যে ঘুম আসে না, ঘুমের ক্ষেত্রেও বেশ উপকারী এই কাঁচা আম। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে জারটি দেখতে পাচ্ছেন এটি হলো আরএফএল জুস জগ। এটি হান্ড্রেড পারসেন্ট ফুড গ্রেড ও বিপিএ ফ্রি হওয়ায় খুব সহজে গরম আপনারা এতক্ষণ দেখছিলেন আরএফএল জুস জগ সরবত সমাহার অনুষ্ঠান। আমি পুষ্টিবিদ রুবাইয়া রীতি আবারও হাজির হব আগামী পর্বে আপনাদের সামনে একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।